প্রমাণ দেখাতে হবে কারা পতন, তারপরে বুঝে নিব। বাংলার জনগণ বুঝে নেবে কার কাছে জবাব নিব, কার কাছে বিচার চাইব, বাংলার জনগণ বুঝে নেবে। ওই খুনিকে এক্ষুনি এই মুহূর্তে গদি ছাড়তে হবে, এই মুহূর্তে, নাহলে এখান থেকে আমরা গিয়ে গণভবন দখল করবো, সংসদ দখল করবো, জনতা তার কার্যালয়, বাসভবন সব দখল করবে যদি তিনি ক্ষমতা না ছাড়েন। একটাই দফা, শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে এই মুহূর্তে। আমি অন্য একটা কবিতার প্রস্তুতি নিয়ে এসেছিলাম, কিন্তু সবাই বলছে সব মনে রাখা হবে এই কবিতাটি পড়ার জন্য। আমি আজকের কবিতা তারই বাংলা তর্জমা করেছে নাসিফ আমিন, সব মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব। তৈরি আছি, আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো, আমরা দেয়ালে আর দেয়ালে ইনসাফ লিখে যাব। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যে লিখবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখবো। সবকিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে। তোমার ডান্ডা পেটার গুলিতে আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো। ওদের স্মৃতি বুকে বাড়ি ভারী করে থাকবো হৃদয়। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আমরা জানি তুমি সত্যের চেয়ে মিথ্যে করে মিথ্যে লিখে যাবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে যাব। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর ভর দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে সিদ্ধান্তপুর শহরকে নজরবন্দি করে আতঙ্ক অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে আমার এই শরীর সর্ব জীবন ভেঙে চুরে আমার জানের জান কলিজার টুকরাকে, আমার জানের জানকে চৌরাস্তার মোড়ে মেরে দল বেঁধে পাষণ্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা বলা, সবকিছু তো ঠিক আছে বলে তোতলাতে থাকা, আর রাতের বেলা অধিকার চাইতে আমাদের উপর লাঠি পেটা, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো, সব কিছু মনে রাখা হবে।
বন্ধুরা, রক্তের চাপ, বিশ্বনাথ, স্বৈরাচার নিপাত যাক, এই স্লোগানকে স্মরণ করে আজকে আমরা এই জোহযাত্রা কর্মসূচির যে ঘোষণা, সেই ঘোষণায় হাজার হাজার মানুষ যারা আপনারা এসেছেন তাদের প্রত্যেককে বিপ্লবের শুভেচ্ছা। আমাদের এই আয়োজনে এসেছেন শিক্ষক, এসেছেন চলচ্চিত্র নির্মাতারা, এসেছেন সাংস্কৃতিক কর্মী সহ সাধারণ মানুষ। বন্ধুরা, গার্মেন্টস শ্রমিক সহ সাধারণ মানুষ। বন্ধুরা, আমাদের এই দ্রোহযাত্রার সভাপতি শ্রদ্ধেয় আনু মোহাম্মদ স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনি অসুস্থ দীর্ঘদিন যাবৎ, তবুও এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি সশরীরে এসে উপস্থিত হয়েছেন। বন্ধুরা, আমাদের যে দ্রোহযাত্রা মাথায় রাখতে হবে, আমাদের চোখের পানির সাথে রক্ত মিশে আছে। সেই চোখের পানি আর রক্ত মিলে আমাদের যে দ্রোহ, সেই মিছিল আমরা শুরু করব। আনু মোহাম্মদ স্যারের সভাপতিত্বের যে বক্তব্য, সে বক্তব্যের পর আমাদের দ্রোহযাত্রা শহীদ, আমাদের যে দ্রোহযাত্রা, সেই দ্রোহযাত্রা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিবে। আপনাদের প্রত্যেককে আনু স্যারের বক্তব্য শান্ত হয়ে শোনার আহ্বান এবং পরবর্তী সময়ে এই স্বৈরাচার বিরোধী দ্রোহযাত্রায় আপনারা সাথে হবেন সেই আহ্বান জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাবো। বন্ধুরা, আর একটি আহ্বান, আপনারা যারা যারা দাঁড়িয়ে আছেন।
বসে পড়েন, বসে পড়েন। বসে পড়েন ভাইয়া, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, সব বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন। আল্লাহর দোহাই লাগে, বসে পড়েন, দোহাই লাগে, বসে পড়েন, বসে পড়েন ভাই, ভাই দোহাই লাগে, বসে পড়েন। সাংবাদিক ছাড়া বাকিরা বসে পড়েন, বসে পড়েন, বসে যান ভাই, বসে যান। এই যে আপনিও বসে যান, বসে যান, বসে যান, বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, বসে যান, বসে যান ভাই, বসে যান ভাই, বসে যান, বসে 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 যান ভাইয়া, বসে যান প্লিজ, বসে যান প্লিজ ভাইয়া, বসে যান। এই যে পিছনে আপনারা বসে যান, এই যে এই কজন বসে যান, একটু বসে বসে বসে।
সবাই বসে যান ভাই। এই যে ভাই,
সংহতি বজায় রাখতে হবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে মুক্তিযুদ্ধকে দখলদারদের হাত থেকে মুক্ত করতে হবে, মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করতে হবে। মুক্তিযুদ্ধের নাম নিয়ে জনগণের উপরে আক্রমণ আর চলবে না। বাংলাদেশে যারা খুনি, যারা লুটেরা, যারা ফ্যাসিবাদ, তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। বর্তমান সরকার মুক্তিযুদ্ধের যত ক্ষতি করেছে, আর কোন সরকার এত ক্ষতি করতে পারে না। সেই মুক্তিযুদ্ধকে জনগণের হাতে ফেরত নিয়ে আসতে হবে।
খুন হয়েছে আমার ভাই, হাসিনার রক্ত খুন হয়েছে আমার ভাই,
1971-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের জনগণ লড়াই করেছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেই মুক্তিযুদ্ধকে ঢাল হিসেবে ব্যবহার করে দেশের সম্পদ লুট হবে, দেশের মানুষের উপরে হত্যাকাণ্ড চলবে, জুলাই হত্যাকাণ্ডের মতো ভয়াবহ ঘটনা ঘটবে, সেটা আমরা কোনোমতেই গ্রহণ করতে পারি না।
মুক্তিযুদ্ধকে জনগণের হাতে নিয়ে এসে সেই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, যে চেতনার কথা বলে নিপীড়ন, দখল, লুণ্ঠন চালানো হচ্ছে, তাকে উচ্ছেদ করে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনায় কিভাবে গণতান্ত্রিক রূপান্তর করা যায় বাংলাদেশে, সেই পথে আমাদের অগ্রসর হতে হবে। এই সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, তাদের বিচার করার বিষয় আছে, অনেক বিচার জমে গেছে, সেই বিচার করতে হবে। যারা গ্রেপ্তার হয়ে আছে তাদেরকে মুক্তি দিতে হবে, যারা আটক আছে, যারা ধর পাকড় হামলা মামলা বন্ধ করতে হবে, জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং এই সব কারফিউ প্রত্যাহার এবং এই ধরনের সমস্ত ধরনের নিপীড়ন নির্যাতন এগুলো বন্ধ করতে হবে। এগুলো করার জন্যই বাংলাদেশের এই সরকারের পদত্যাগ করতে হবে। পদত্যাগ করলেই হবে না, পদত্যাগ করলেই হবে না। মুক্তিযুদ্ধকে যেমন জনগণের হাতে নিয়ে আসতে হবে, এই দেশকেও জনগণের হাতে নিয়ে আসতে হবে। সেই জন্য গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে সেই আলোচনাই হবে এখনকার প্রধান এজেন্ডা। প্রধান আলোচ্য বিষয় গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে। দেশে যারা আন্দোলন করছেন, শিক্ষার্থী, শিক্ষক, পেশাজীবী, শ্রমজীবী, শ্রমিক সংগঠন, নারী সংগঠন, সকলে সম্মিলিতভাবে এই রূপান্তরের পথে কাজ করতে হবে, অবদান রাখতে হবে। সেই কাজে সকলের সম্মিলিত উদ্যোগ আহ্বান করে সকলের সাধ্যমতো ঐক্য সংহতি বজায় রেখে সকল অন্তর্ঘাত পরাজিত করে এই যাত্রা শক্তিশালী যাত্রায় অপ্রতিরোধ্য জায়গায় নিয়ে যেতে হবে। কারণ আমাদের ইতিহাস সরকারকে মনে রাখতে হবে, আমাদেরও মনে রাখতে হবে। আমাদের ইতিহাস শুধু মার খাওয়ার ইতিহাস নয়, আমাদের ইতিহাস প্রতিরোধেরও ইতিহাস, আমাদের ইতিহাস নতুন নির্মাণের ইতিহাস। এই ইতিহাস নির্মাণে আমরা সবাই সম্মিলিতভাবে ভূমিকা পালন করব এই প্রত্যাশা রেখে যারা প্রাণ দিয়েছেন, যারা জখম হয়ে জুলুমের মধ্যে পড়ে আজকে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন, তাদের প্রতি আমাদের দায়, তাদের প্রতি আমাদের ভালোবাসা, তাদের প্রতি আমরা আমাদের অঙ্গীকার, এই বাংলাদেশকে অবশ্যই মুক্ত করতে হবে। এই মুক্ত স্বাধীন বাংলাদেশে, এই মুক্ত স্বাধীন বাংলাদেশের লড়াইয়ে সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
সকল চক্রান্তকে মোকাবেলা করবেন, সকল অন্তর্ঘাতকে মোকাবেলা করে নিজেদের শক্তিশালী এই লড়াইকে অব্যাহত রাখবেন এবং সকল চেষ্টা আরো শক্তিশালী হবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং গ্রহযাত্রা শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
দেখতেছেন কি নাটকের অংশ, দেখতেছেন কত সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুসারীরা।
জুই কোথায় তোমরা? আইসা পড়ছো? হ্যাঁ, কোন জায়গায় তোমরা? স্যারকে দাও। হ্যালো জুই, স্যারকে দাও। হ্যালো, হ্যাঁ স্যার, আপনারা জানাচ্ছেন? আচ্ছা স্যার, আপনি ওই যে ওই প্রেস ক্লাবের উল্টা দিকে সেগুনবাগিচা থেকে প্রেস ক্লাবে আসার যে গলিটা, ওইখানে থাকেন, আমরা আপনাকে আনার ব্যবস্থা করবো। লোক আছে তাহলে স্যার আপনি একটু যোগাযোগ করে আসেন, এখানে এত লোকের উপরে এখানে অনেক লোক। আপনি ওই যে লোক লোক নিয়ে বললেন, আপনাকে কর্ডন করে নিয়ে আসবেন। লোক রেডি করেন।
ঠিক আছে।
এই কয়জন একটু বসেন, পিছনে দেখতে পারে না ভাই, আপনারা এই কয়জন একটু বসেন, আল্লাহর দোহাই লাগে বসে যান। আপনাদের এই কয়জনের জন্য পিছনে দেখতে পারতেছেন না, একটু বসে যান, বসে যান, একটু বসে যান, সবাই বসে যান। এই যে আপনি ভাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান।
ধন্যবাদ প্রিয় বন্ধুদের। বন্ধুরা, আপনারা একটু দয়া করে বসে পড়ুন, একটু বসে পড়ুন আপনারা সবাই।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে উঠে যায় না, এখানে স্লোগান দিয়ে
আর এখানে সংবাদ মাধ্যমের কর্মী বন্ধুরা যারা আছেন, আপনারা একটু দয়া করে পিছনে যারা আছেন তাদেরকে সুযোগ করে দেবেন। এখন
সবাই বসে পড়বেন, এইখানে যারা আছেন সব বসে পড়বেন।
গণসংগীত নিয়ে আসছেন চারণ সাংস্কৃতিক কেন্দ্র।
আমি চারণ সাংস্কৃতিক কেন্দ্রের বন্ধুদের আহ্বান জানাচ্ছি সামনে চলে আসতে। আমার বন্ধুদের সামনে আসার সুযোগ করে দেন। চারণ সাংস্কৃতিক কেন্দ্রের বন্ধুদের
আমরা সবাই বীর জনতা, বীর জনতা বিশৃঙ্খলা করে না, বসে যান, বসে যান, সবাই বসে যান, সবাই বসে পড়েন, সাংবাদিকরা পিছনে চলে যান, সবাই বসে পড়েন, সাংবাদিকরা পিছনে চলে যান,
আমি একটু মাইকে আহ্বান জানাচ্ছি, শ্রাবন্তী তিনি যদি আমার আওয়াজ শুনতে পান একটু মঞ্চের কাছে চলে আসবেন। শ্রাবন্তীদিকে আহ্বান জানাচ্ছি একটু মঞ্চের কাছে চলে আসার জন্য।
বসে পড়েন, সবাই বসে পড়েন, সাংবাদিকরা পিছনে চলে যান দয়া করে, সবাই বসে পড়েন, বসে পড়েন, বসে ভিডিও করেন, বসে বসে ভিডিও করেন, বসেন, বসেন, বসেন। এই ভাই আপনারা বসেন, বসেন, এই আপনারা বসেন, সব বসেন, বসেন, বসে যান, বসে যান।
চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পরিবেশনা শুরু করছি। আমাদের এই গানটি আমাদের ভারতের একজন বন্ধু কথা দিয়েছে, রাকিবুল হাসান, সুর করেছেন ইন্দ্রাণী ভট্টাচার্য সোমা। আমাদের এখানে আয়োজন খুব স্বল্প, সেই স্বল্প আয়োজনের মধ্যে আমরা আমাদের গানটি পরিবেশন করব।
এখানে যারা আপনারা বসে পড়েন, আমরা সবাই বীর জনতা, বীর জনতা বিশৃঙ্খলা করে না, বসে পড়েন, বসে পড়েন, পিছনের মানুষকে দেখতে দেন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে, সাংবাদিকরা পিছনে যান।